জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আপনার দোয়া দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই। দীর্ঘ অনেক দিন পরে আপনার খামারে আসা ভাই,
হ্যাঁ, মোটামুটি মনে করেন অনলাইনেও বিক্রি করি, আবার মনে করেন পাও বিক্রি করি।
বাড়ির উপর থেকে বিক্রি হচ্ছে, তো এখন মনে হচ্ছে অনলাইনে খুব কম আসা ভাই আপনার।
হ্যাঁ, গাড়ি পাও বিক্রি করি। না আসি, মানে আপনি চ্যানেল একটু কম আসা হয়, অন্য অন্য চ্যানেলে আসি ভাই।
আর যত অনেকদিন পরে আসছেন, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই
আমার খামারের নাম জান্নাত dairy farm, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানার ট্রাফিক মোড়ের পাশেই আমার খামার।
খামারের অবস্থান। জহুরুল ভাই আপনাকে তো এক নামে সবাই ছিলেন অনলাইনে গরু একদম সাশ্রয় মূল্যে বিক্রেতা হিসেবে।
জি জি জি।
আচ্ছা, যারা নতুন দর্শক আছে তাদের পরিচয় দিয়ে দেবেন। আজ কালেকশন দেখাবেন কি কি ভাই?
আর জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো।
জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ ভাই, দেখলি দর্শক দেখলে বুঝতে হবে জাত মানে সেবা হতে হবে ভাই।
জাত মানে সেরা হবে তো।
হ্যাঁ, জাত মানে সেবা হবে।
দেখাবেন কয় পিস ভাই?
2 পিস গাভি আরও আছে, 2 পিস দেখাবো ভাই।
দুই পিস দেখাবেন।
হ্যাঁ, 2 পিস।
দুই পিস গাভি কোন দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি দেবেন?
হ্যাঁ, সুযোগ সুবিধা গাড়ি ভাড়া রাখাল বাংলাদেশের যে প্রান্তে যাবে আমি গাড়ি ভাড়া দুইটা নিলে গাড়ি ভাড়া রাখাল ফিরে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
সিঙ্গেল যদি নাই ভাই,
সিঙ্গেল নিলে সে মনে করেন তার গাড়ি ভাড়া দিয়ে নেবে।
সিঙ্গেল যেই নিবে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে।
জি জি।
দেখাবেন দুই পিস।
হ্যাঁ, 2 পিস দেখাবো।
কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
জহুরুল ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিস্কিট কালারের বাচ্চা সহ গাভী। জহুরুল ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এটা সবে মাত্র 2 দাঁতে ছিল আর 2 দাঁত ভাঙেছে, 4 দাঁত আছে ভাই।
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত ছিল আর আরো দুই দাঁত ভাঙছে, তার মানে চার দাঁতের গাভী,
জি, 4 দাঁত। আমি 4 দাঁত বললাম, ভিডিও কল দিয়ে সে 4 দাঁত, আসলে 4 দাঁত বলে 4 দাঁত আছে কিনা সে যাচাই করে দেবে ভাই।
যাচাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা ভাই, সঙ্গে আছে কি বাচ্চা গাভীটার?
সবে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
কিন্তু দেখেন আপনি, আমি যে ষাঁড় বাচ্চা সহ জার্সি গাভি দেখালাম, জার্সি কোনো বাচ্চা হয়েছে, কিন্তু এই বাচ্চাটা মনে করেন বকনা বাচ্চা করলে অ্যাভেলেবল পাওয়া যায়, ষাঁড় বাচ্চা করে পাওয়া যায় না।
জি জি, ষাঁড় বাচ্চা পাওয়া যায় না।
কিন্তু বিটিং এর জন্য এসব ষাঁড়গুলা জার্সি গরুর জন্য খুবই উপকার হবে ভাই।
জি পারফেক্ট, অবশ্যই। যারা বাঘাবাড়ি অরিজিনাল বীজ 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 হ্যাঁ
জার্সি তৈরি বীজ তৈরি করবে, এটা মনে করেন এই বাচ্চাটা দিয়ে আপনি তৈরি করতে পারবে ভবিষ্যৎ।
তৈরি করতে পারবে, এই বাচ্চারাই ভবিষ্যৎ ভাই।
জি
বড় বড় এগ্রো ফার্ম যদি চায় তাহলে বাচ্চা সহ গাভী নিতে পারবে ভাই।
হ্যাঁ, পারবে ভাই।
আচ্ছা ভাই, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা দুধ পাচ্ছে 18 লিটার ভাই।
18 লিটার।
জি।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
এটা 1 মাসে 2-1 দিন নিচে আছে ভাই।
এক মাসের দুই একদিন নিচে, এক কথা 25 দিনের উপরে হবে বাচ্চার বয়স।
জি হ্যাঁ, 25 দিন 1 মাসের ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে তো ভাই, একদম খামার উপযোগী তো।
একদম সুস্থ সবল ভাই। হ্যাঁ, খামার উপযোগী ভাই।
দুধ যে 18টা গ্যারান্টি দিচ্ছেন, জেনুইন পাবে 18টা?
ভাই আমার মুখের কথা তো জেনুইন বলা লাগবে না, সে আসে আমার বাসায় 2 দিন 3 দিন থাকবে, আসে যদি আমি যতটুকু বলেছি অতটুকু পালিয়ে নেবে, না পালিয়ে নেওয়ার দরকার নাই।
জি। আচ্ছা, ভিডিওতে সরাসরি বলে দিচ্ছেন।
হ্যাঁ, সরাসরি বলে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছে 2,15,000।
2,15,000।
জি
জহুরুল ভাই একটু কমায় দেন ভিডিওতে।
হ্যাঁ, মন আমি তো দামটা চাইলাম, আলোচনা করে আমার সাথে নিতে পারবে।
আচ্ছা, আপনি বিক্রেতা, আপনি দাম চাইতেই পারেন।
জি, আমি তাই এক দাম বলিনি ভাই।
জি জি অবশ্যই। দর্শক ভাইরা যারা ক্রেতা ভাইরা আছেন তারা অবশ্যই সরাসরি জহুরুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল 1 নাম্বার। জহুরুল ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের ডাবল সাইজের গাভী। ভাই কি জাত মানের এটা?
ডবল সাইডে মানে মনে দেখেন আপনি এই গরুটা গাভীটা কতটুক দুধ হবে, এই উলান পালানে দেখেন আপনি কতটুক দুধ হবে,
জি জি জি, এক কথায় 100 100 এই গাভীটা ভাই।
100 100 কোনো দান করলে লাভই নাই, এক চুল পরিমাণ লাভই নাই
আচ্ছা ভাই, লাভই থাকলে আর না থাকলে কি কি সমস্যা হয়?
ভাই। একটা জাত গরু কোনো লাভই থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো অরিজিনাল
আপনি দেখেন আপনি হলে জার্সি গরুগুলো আপনি লাভই থাকে কয়টা ইন্ডিয়ান সায়াল, ইন্ডিয়ান জার্সি, কিন্তু আসলে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি কোনো লাভই থাকে না, গলা কম্বল থাকে না, মাথাটুক ছোট থাকে।
জি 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 জি, যে গাভী লাভি কম্বল থাকবে সেটা ভাই শাহীওয়াল ব্রিডের, শাহিওয়াল।
হ্যাঁ সায়াল বিটের। তা আমি দেখালাম, দেখেন মাথা ফাকল কলসি বসা থাকে, গাভিটা কল ডবল বডি।
জি ভাই, যদি সরজমিনে যদি কলসি থাকতো হাতের কাছে প্র্যাকটিক্যালি দেখাই দিতাম।
হ্যাঁ টাকা দেখা দিতাম,
আচ্ছা, যেই নেবেন সরাসরি এসে মাথা দেখবেন, মাথা দেখবেন, চোখ দেখবেন।
সব কিছু যাচাই করে নেবে।
আচ্ছা, দাঁতে কয়টায় গাভীটার ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দাঁতে 4টা।
দ্বিতীয় বাচ্চা দাঁতে? এটাও চারটা।
হ্যাঁ এটাও 4টা।
মাশাআল্লাহ, খুব চমৎকার গাভী। সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এটার সাথে বকনা বাচ্চা আছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাই তো ভবিষ্যৎ।
বাচ্চাটা দেখেন বয়সই হয়নি ভাই। আমি যে 22 লিটার দুধের কথা বললাম, আসলে 22 লিটার বেশি হবে কিনা সে আমার 22 লিটার বেশি হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, এটা 22 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ আপনি 22 লিটার যেহেতু বাচ্চার বয়স হয়নি ভাই, আমি গ্যারান্টি দেবো, আরও 2-1 লিটার বাড়বে, কিন্তু আমি অত বলবো না। 22 লিটার যতটুকু পাচ্ছে অতটুকু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম দুইটা গাভীর থেকে যদি একসঙ্গে জোড়ায় নেয় 40 লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ 40 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
যেই নিক 40 লিটার দুধ গ্যারান্টি দেবে, জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই?
জোড়ায় নিলে মন করেন আপনি গাড়ি ভাড়া রাখাল আমি ফিরিয়ে দেবো, জান বাংলাদেশের যে প্রান্তে যাক।
জোড়ায় যদি একসঙ্গে নেয়, জোড়ায় একসঙ্গে নিলে, সিঙ্গেল যদি নিয়ে থাকে সেক্ষেত্রে?
হ্যাঁ একসঙ্গে নিলে দুইটা, সিঙ্গেল নিলে সে আমি অত পারবো না ভাই।
আচ্ছা, যেই নিক সিঙ্গেল নিলে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে, আর জোড়ায় জোড়ায় নিলে দর্শকদের মতো দর্শকরা খামারে এসে নিজ দায়িত্বে।
হ্যাঁ তার দায়িত্ব আমি গাড়ি ভাড়া রাখাল ফিরিয়ে দেবো ভাই।
আচ্ছা, যে দর্শক ভাইরা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে থেকে আপনার ভিডিও দেখতেছে, সংগ্রহ করবে কিভাবে আপনার সাথে যোগাযোগ করে?
আর স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে 24 ঘন্টায় খোলা থাকে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দেশ দেশের বাইরে থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ বাংলাদেশের যে যেখান থেকে আপনি আমার সাথে লক করতে পারবেন।
আচ্ছা ভাই, তাহলে এই 2 নাম্বার গাভীর দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে 2,35,000, 2,35,000।
2,35,000।
ভাই এখন তো মনে করেন গাভী গরু মুখে দুধ, তা আমি যে দুধ বললাম দাম মনে করেন বললেন ভাই 22 লিটার দুধের গরু 2,35,000, আপনি আছে 25 লিটার তাদের 2.5 লাখ।
2 লক্ষ। জি ভাই, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মনে করলে আপনি সেখানে ঠকবেন ভাই, এটা গ্যারান্টি আমি দেখলাম ঠকবেন,
অবশ্যই ভাই। যারা মুখ গল্প মুখে দুধ নিতে চায় তারা ভাই কিনা গাভী কেনার দরকার নাই,
গল্প দরকার না। গাভী গরু দুধ নিতে হলে সরজমিনে আসতে হবে।
খামারে আসতে হবে।
হ্যাঁ
আর আপনার জানি জহুরুল ভাই মানেই একদম ধামাকা কালেকশন ভাই। আপনি কিন্তু এর আগে লাল গরু বিক্রি করতেন।
জি ভাই, আমি তাকে জাতের সেবা। জি আর লাল গরু বিক্রি দেখেন আমি কল কিনি, জাত সেবা ছাড়া আমি কিনিনি ভাই।
আচ্ছা, আপনি কিনলে ভাই একসঙ্গে 10 পনেরোটা কিনতে পারেন, কিন্তু ওরকম ভাই আজে বাজে গরু কিনে লাভ নাই।
জি আমি অত কিনিনি ভাই, আমি 3টা 4টা হাইস্ট, কিন্তু জাতের সেবা থাকতে হবে।
জি জি, আচ্ছা, এক কথায় 10টা ভিডিও দেখে জাতমান নির্ণয় করে আপনাকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
দাম চাইছিলেন ভাই 2,35,000, এত সস্তা ভাই।
2,35,000, 2 লক্ষ। হ্যাঁ এত সস্তা ভাই, আমি কিনা অল্প দামে গাভী কিনেছিলাম, বাচ্চাদের সাথে দেখেন বাসায় আমি বিক্রি করে দিচ্ছি।
জি ভাই আহামরি ভাই একটা গরুতে 30-40 হাজার লাভ করা দরকার নাই, 3-4 হাজার 5 হাজার লাভ করলে
না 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 না, 3-4 হাজার 5 হাজার লাভ হলে ভাই আমাদের মাসে আমি 8টা বেচতে পারি, 3 8টা 24,000 টাকা।
অনেক টাকা ভাই, কিছু দরকার নাই।
তাহলে না না, আমার কোনো রাখাল না যে 10 টাকা খরচ হবে ভাই,
আপনার তো রাখাল নাই, কোনো কিছু ঝামেলা নাই। জি, নিজেরাই লালন পালন করেন, নিজেরাই বিক্রি করেন।
নিজেরাই বিক্রি করি।
আচ্ছা, তাহলে দুইটা গরু নিলে পারে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার 24 ঘন্টা খোলা থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে। বাংলা যেখান থেকে আপনি আমার সাথে লক করে কথা বলতে পারবেন।
আচ্ছা, ঠিকানা জানিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি
যেই যেখান থেকে আসুক সরাসরি খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত থাকবে ভাই?
হ্যাঁ এ পর্যন্তই ভাই।
অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন, আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।